আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন আপনাদের পরীক্ষার রুটিন কবে পরিবর্তন হবে। যে কারণে আপনারা অনেকেই আমাদের নিকট জানতে চান যে আপনাদের পরীক্ষার রুটিনের সর্বশেষ আপডেট কি। দেখুন, আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে প্রতিনিয়ত আপডেট দেওয়ার। এরপরেও অনেকেই আমাদের নিকট প্রশ্ন করেন, তো আমি চেষ্টা করি সবারই প্রশ্নের উত্তর দিতে। তো তারপরে দেখুন, আজকে আমি খুবই ব্যস্ততার মধ্যে রয়েছি, এরপরেও আপনারা জানতে চাচ্ছেন যে আপনাদের পরীক্ষার মানে এই যে পরীক্ষার রুটিনের সর্বশেষ আপডেট কি। যদিও ইতিমধ্যে কিন্তু আমি এই বিষয়ে আপডেট আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু চায় এক রুটিনে পরীক্ষা নিতে। তো তারা এই যে বিজি ফ্রেশের শিডিউল এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে কিন্তু তারা এই চিন্তা ভাবনা করে এই রুটিনটা করেছে এবং তারা কিন্তু আপনাদের হাতে 2 মাস সময় দিয়েছে। তো এই যে রুটিন তারা কিন্তু পরিবর্তন করতে চায় না। তো এই বিষয়টা কিন্তু আমরা সর্বশেষ আপডেট অনুযায়ী জেনেছি যে আপনাদের রুটিন পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুবই কম। তো দেখুন, আমি আপনাদেরকে বলবো যে এই সময় আপনারা দয়া করে আর পরীক্ষার রুটিন পরিবর্তনের অপেক্ষা করবেন না। যদিও আপনারা রুটিন পরিবর্তনের জন্য অপেক্ষা করেন তাহলে সেক্ষেত্রে আপনাদের পড়াশোনায় কিন্তু ক্ষতি হবে। তাই আমি চাই না যে আপনারা পড়াশোনায় কোনো প্রকার কোনো ক্ষতি হোক আপনাদের, বরং আপনারা এই সময় পড়াশোনায় সম্পূর্ণ মনোযোগ দেন। আর আমাদের চ্যানেল অথবা আরও 2-3টা চ্যানেল আপনারা ফলো করুন, যে আমি আপনাদেরকে আপডেট না দিলেও সেই চ্যানেল থেকে আপনারা আপডেট পেয়ে যাবেন। তবে হ্যাঁ, আমি সবসময় কিন্তু বলি 2 থেকে 3টা, কিন্তু কোনোভাবেই 10-12টা চ্যানেল ফলো করবেন না, 10-12টা গ্রুপ ফলো করবেন না, এতে কিন্তু আপনার সময় নষ্ট হবে। আমার ভিডিও, তার ভিডিও, সবার ভিডিও দেখতে কিন্তু অনেকটা সময় আপনার চলে যাবে। তাই বলবো আপনার বিশ্বাসযোগ্য 2-3টা চ্যানেল, সেটা আমার হতে পারে, সাথে আরও কয়েকজনের হতে পারে, আপনারা 2-3টা চ্যানেল ফলো করুন যেগুলো আপনাদের নিকট সর্বাধিক গ্রহণযোগ্য বা বিশ্বাসযোগ্য। তো আমি আপনাদেরকে কিন্তু সবসময় আপডেট দেই এবং আপনাদেরকে বলছি, যেহেতু আপনাদের হাতে 2 মাস সময় রয়েছে মাত্র, এই সময়তে সম্পূর্ণ মনোযোগ দিতে হবে পড়াশোনায়। এই সময় শুধুই মাত্র পড়াশোনায় আপনাদের ফোকাস করতে হবে। তো আপনাদের পড়াশোনায় রেগুলারিটি কমপক্ষে 10-12 ঘন্টা যেন আপনারা পড়াশোনা করতে পারেন। আপনাদের পড়াশোনায় মনোযোগী করে গড়ে তুলতে আপনারা হতাশ হলে বিভিন্ন সময় আপনাদের খারাপ লাগবে, সব কিছু মিলায়ে আমরা কিন্তু আমাদের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার একটা গাইডলাইন ব্যাচ চালু করেছি, যার ফি মাত্র 30 টাকা। আচ্ছা, এই 30 টাকা দিয়ে কী হবে বলুন? আপনার হয়তো বা খুব বড় কিছু হয়ে যাবে না, জাস্ট আপনি সেন্ট মানি করে যদি আমাদের গ্রুপে যুক্ত হয়ে যান তাহলে কিন্তু আপনি এই 2 মাস আপনি আরও আমাদের গ্রুপে যে সকল শিক্ষার্থী যুক্ত হয়েছে তাদের দেখে, এমনকি আমি আপনাকে প্রতিনিয়ত মানে পড়াশোনার জন্য যে বলবো, এমনকি কিভাবে আপনাকে পড়তে হবে সব বিষয়ে যে আমরা গাইডলাইন দেবো, তাতে কিন্তু এই 2 মাস আপনার 1 বছর সময়টাকে সেভ করতে পারে। কেননা আপনি চতুর্থ বর্ষে একটি সাবজেক্টে ফেলে গেলে কিন্তু আপনি এক বছর আপনার জীবন থেকে হারিয়ে যাবে। আপনি পরিবার, পাড়া প্রতিবেশীকে মানে জবাব দিতে পারবেন না যে আপনি অনার্স শেষ করার পরে এখন কি করছেন, এতটা তাড়াতাড়ি বলতেও পারবেন না যে আপনার অনার্স শেষ হয়নি। তো সব মিলে একটা হতাশাগ্রস্ত জীবন আপনাকে পার করতে হবে। তো সব মিলে আমি আপনাদেরকে বলবো, এই সময় আপনারা রুটিন পরিবর্তন বা অনাকাঙ্ক্ষিত কোনো প্রকার কোনো চিন্তা না ভাবনা না করে বরং আপনারা আমাদের ব্যাচে যুক্ত হয়ে যান এবং মনোযোগ দিয়ে পড়াশোনা করুন। আজকের ভিডিওটি পর্যন্তই, ধন্যবাদ সবাই।